লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা পাঁচশো থেকে বেড়ে হলো হাজার, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে হলো বারোশো। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশে ঘোষণা চন্দ্রিমা ভট্টাচার্যের। আরও চার শতাংশ ডিএ বাড়ালো রাজ্য সরকার। রাজ্য বাজেটে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএ বেড়ে দাঁড়ালো চোদ্দ শতাংশে। দ্বাদশের পরেই যেন পড়ুয়ারা হাতে ট্যাব পায়, তার জন্য নয়া প্রকল্পের ঘোষণা। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাব পাবে সরকারি স্কুলের পড়ুয়ারা। রাজ্যে এক হাজার টাকা বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের ভাতা। পাশাপাশি রাজ্য পুলিশে কুড়ি শতাংশ চাকরি সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত সংরক্ষিত করার ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। ভাতা বৃদ্ধি হয়েছে ভিলেজ গ্রিন পুলিশেরও। কেন্দ্র বনাম রাজ্যের একশো দিনের সংঘাতের মধ্যেই বড় ঘোষণা। বাজেটে ঘোষণা হলো রাজ্যের পঞ্চাশ দিনের নতুন প্রকল্পের জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিন কাজ দেওয়ার ঘোষণা। চলতি বছর মে মাস থেকে শুরু হবে কর্মসাথী নামের এই নয়া প্রকল্প। বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় রাজ্য সঙ্গীতের মাধ্যমে শুরু হয় বাজেট। অংশ নেয়নি বিজেপি। এরপরই অধিবেশন কক্ষে জাতীয় সঙ্গীত গাইলেন বিজেপি বিধায়করা। মুড়িগঙ্গা নদীর ওপর তৈরি হবে সেতু। বারোশো কোটি টাকায় গঙ্গাসাগর সেতুর ঘোষণা হলো রাজ্য বাজেটে। পাশাপাশি রয়েছে দামোদরের ওপর শিল্প সেতু এবং ই এম বাইপাস ও নিউ টাউন সংযোগকারী নয়া সেতুর পরিকল্পনা। বাজেট পেশের পর সাংবাদিক বৈঠকে কেন্দ্রকে বেঁধে দিলেন ডেডলাইন। এপ্রিল পর্যন্ত এগারো লক্ষ আবাসের বাড়ি তৈরির টাকা কেন্দ্র না দিলে রাজ্যই দেবে, ঘোষণা সরকারের। বাজেট পেশে বিধানসভায় বিজেপি আওয়াজ তুলতেই ধমক মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিধানসভায় বিজেপি পার্টি অফিস নয়, এরা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। বিধানসভায় মেজাজ হারালেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের শেষে বঙ্গে আসতে পারেন অমিত শাহ, সঙ্গে থাকতে পারেন জেপি নাড্ডা। সূত্রের খবর, পরীক্ষার কারণে মাইক লাগিয়ে কোনো সভা করবেন না। বিজেপির টালমাটাল সংগঠন নিয়ে বৈঠকে বসতে পারেন কেন্দ্রীয় নেতারা। কিছু জায়গায় অর্থ বিলিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাজ্য বাজেটকে ভোট উদ্দেশ্য প্রণোদিত প্রচারের বাজেট বলেই বুঝিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমি সংসদ থাকি বা না থাকি, ঘাটাল আমার হৃদয়ে থাকবে। ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য সংসদের শেষ দিনে আর্জি জানালেন দেব। তৃণমূল বা বিজেপি নয়, মানুষের সমস্যার কথা তুলে প্রধানমন্ত্রীর কাছে আর্জি তৃণমূল সংসদের। দশ বছর সাংসদ হিসেবে কাজ করার সুযোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান দেব। অগ্নিবীর এবার কংগ্রেস থেকে ইস্তফা দিলেন বাবা সিদ্দিকী। শিবসেনার আধিপত্য থাকাকালীনও পশ্চিম বান্দ্রা কেন্দ্র থেকে তিনি বিধায়ক নির্বাচিত হন তিনবার। কংগ্রেসের সঙ্গে প্রায় আটচল্লিশ বছরের সম্পর্ক ত্যাগ করলেন বাবা সিদ্দিকী।